মালয়েশিয়ার কলিং ভিসার ফ্লাইটের টিকিট। আপনাদের মাঝে একটা ব্যাপক কনফিউশন বা আমার নিজেরও ছিল, দো এখন নাই, যে ভাই সতেরো একত্রিশে মের পরে ফ্লাইট নিবে কিনা এবং একত্রিশ সতেরো মের পরে হচ্ছে যে আপনার ই ভিসা ইস্যু হবে কিনা। দুইটা কোয়েশ্চেনের দুইটা বড় ভিডিও লাগবে। আমি আজকের ভিডিওতে একটা ডিটেলস ক্লিয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে একত্রিশে মের পরে আপনি ই ভিসা দিয়ে ফ্লাই করতে পারবেন না। ই ভিসা তো আপনারা সকলে জানেন বা চেনেন, এই যে মালয়েশিয়ার ই ভিসা, একত্রিশে মের পর ফ্লাই করতে পারবেন না সেটা বলে দিব। ভিডিওটা শেষ অবধি দেখবেন, অর্ধেক দেখে প্লিজ স্কিপ করে কমেন্টস করলে হবে কি আপনি নিজেও বিপদে পড়বেন, আমাকেও ফেলবেন। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আমার বিরুদ্ধে আপনাদের একটা ভালো অভিযোগ আছে, ভাই আমি অনেক ফাস্ট কথা বলি, ট্রাস্ট মি, আমি অনেক ফাস্ট কথা বলতে পারি, বাট আমার যেটা হচ্ছে যে আমি কাইন্ড অফ কানে ধরছি যে আপনাদের জন্য এখন থেকে স্লোলি কথা বলবো, কজ অডিয়েন্স যদি আমার কথা না বুঝে, আমি সারাদিন ধরেন বক বক করলাম বা কন্টেন্ট ক্রিয়েট করলাম, end of the day value কি? জিরো। সো ফ্রম now ইনশাল্লাহ I am doing promise, আপনাদের জন্য একদমই স্লোলি কথা বলবো, যতটুকু মানে আমার জায়গা থেকে ট্রাই করার আমি করব। বলা হয়েছিল একত্রিশে মে দুই হাজার চব্বিশের পরে এই অ্যাপ্রুভালে যাদের ভিসা হওয়া আছে তাদের ফ্লাই হবে না। আপনাদের জন্য একদমই সুখবর, যারা এটার জন্য টেনশনে ছিলেন, guys please fasten your seat belt, মানে আপনারা টেনশন ফ্রি থাইকা ঘুমান, ফ্লাইটের মেয়াদ এক্সটেন্ড করা হয়েছে। এখন মেইন কোয়েশ্চেন হচ্ছে ভাই কতদিন অ্যাকচুয়ালি এক্সটেন্ড হয়েছে এবং অফিসিয়াল লেটার আপনারা পেয়েছেন কিনা। আমি একটা বিষয় একটু এখানে ক্লিয়ার করি ভাইয়া, আমি কিন্তু বলতেছি টাইম বাড়ানো হয়েছে, স্পেসিফিক কোনো ডেট টিল now বলি নাই, কজ এইটা বলার রাইট আমাকে এখনও দেওয়া হয় নাই বা আমি মিডিয়ার কেউ না, কন্টেন্ট ক্রিয়েট করি, এই সেক্টরে আছি, যেহেতু তথ্য থাকে সেই অনুপাতে আপনাদেরকে বলি। এবং আমি কিন্তু গত সাত দিন বা পনেরো দিন আগে ভিডিওসে আপনাদেরকে অলরেডি সিগন্যাল দিয়ে আসতেছিলাম যে ভাইয়া ডেট এক্সটেন্ড হবে, কজ এক মাসের মধ্যে এত শর্ট টাইমে পেন্ডিং এত ফ্লাই তোলা পসিবল না, কজ এয়ারলাইন্সের এত সক্ষমতা এই মুহূর্তে রাইট নাই না রাইট now নেই যে রাতারাতি হাজার হাজার লোক পাঠিয়ে দিবে, কজ একটা এয়ারলাইন্সের অনেক ডিটেলস থাকে, রুট পারমিট মানে এগুলো আমি না যাই, এগুলো সিভিল এভিয়েশনের বিষয়। আমার যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে ভাইয়া ডেট এক্সটেন্ড করা হয়েছে এবং সেইটা টিল now আমার কাছে যেই তথ্য আছে সে অনুযায়ী ওয়ান মান্থ ধরে রাখেন আপনারা। অনেকেই বলতেছে দুই মাস, কেউ বলতেছে এক মাস। এখন এইটা নিয়ে একটা কনফ্লিক্ট আছে। আমি কনফ্লিক্ট কনফিউশন বা কনফ্লিক্ট কোনোটাই পছন্দ করি না এবং কাউকে রাখি না, নিজেও থাকি না, স্ট্রেট ফরওয়ার্ড থাকার ট্রাই করি এবং সেটা হয়তো আপনারা যারা আমাকে নিয়মিত দেখেন তাদের প্রতি অনেক ভালোবাসা এবং আপনারা জানেন। Guys, you can subs you can do comments and like and share in my Facebook page. সবসময় সাবস্ক্রাইব চলে আসে because হচ্ছে যে ইউটিউব টিগল নামে একটা ফেসবুক পেজ আছে, আমরা এখানে কন্টিনিউয়াস কন্টেন্ট আপলোড করতেছি। ভালো লাগলে ওই পেজটাকে একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। এবং আমি রিকোয়েস্ট করবো যারা আমাকে নিয়মিত দেখেন সকলের প্রতি, প্লিজ টিগলের যে ফেসবুক পেজটা ওই পেজটা এখনই আজকে গিয়েই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার যারা প্রিয় ভাইয়েরা আছেন যারা আমাকে অনেক বেশি ভালোবাসেন, ঠিক আছে? তো আমরা যেখানে ছিলাম ফ্লাইটের ব্যাপারে আমাদের এইটা হচ্ছে কিউ বিস্ট্রো রেস্টুরেন্টের ফ্লাইট। এখানে আমি একটা নাম বলি, মিস্টার হাসান ফ্রম বরিশাল, আরেকজনের নাম বলি বাইজিদ। এদের ফ্লাইট হচ্ছে আগামী দশ তারিখ, নয় তারিখ রিপোর্টিং, নয় মে সকালে রিপোর্ট করবেন, দশ তারিখে এদের ফ্লাইট চলে যাবে। নয় তারিখে আমরা টিকিট, পাসপোর্ট, আদার্স ডকুমেন্টস সব ওনাদেরকে হ্যান্ড ওভার করে দিব। অ্যান্ড বিসাইড that কনস্ট্রাকশনের আমরা একটা মেগা ফ্লাইট ধরতেছি, সেটার কালকে I guess সবাই টিকিটটা পেয়ে যাবেন যাদের পেন্ডিং আছে দুইটা কোম্পানির। এবং পাশাপাশি আমি ট্রাই করব এই মাসের মধ্যে আমার যেই ফ্লাইটগুলো পেন্ডিং আছে শেষ করে দেওয়ার জন্য। একটা কোয়েশ্চেন আরাইজ হবে রিগার্ডিং পুশান ফার্নিচার ফ্যাক্টরি। পুশানের ক্ষেত্রে আমাদের অফিসিয়াল ডিসিশন হচ্ছে সতেরোই মে অব্দি ওয়েট করতে হবে। সতেরোই মের মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের পুশানের ভিসা পেয়ে যাব। টিল now যেই নিউজ আছে যে ভাই কোনোভাবে মিস হবে কিনা, আমি ডিরেক্টলি আস্ক করছিলাম ওদেরকে, বললো না ভাইয়া মিস হওয়ার কোনো অপশন নাই, ইনশাল্লাহ you will get visa, but what is the fact they need time. So আজকে মালয়েশিয়াতে রোববার, আপনারা জানেন ইমিগ্রেশনের কার্যক্রম কতটুকু হয়। সো কালকে থেকে আমরা মোটামুটি আপডেট পাওয়া শুরু করবো এবং ফ্লাইট আমার যেগুলো পেন্ডিং আছে ই ভিসা আমি মোটামুটি ধরা ট্রাই করতেছি, অ্যাভেলেবেল ফ্লাইট শিডিউল পেলে, প্যাসেঞ্জারের পেমেন্ট ক্লিয়ার থাকলে। আমার খুবই সামান্য অল্প কয়েকটা ভিসা করা আপনারা সকলেই জানেন, বাট ওইগুলোই আমি ট্রাই করবো যেন কোনো ফ্লাইট হোল্ডে না হয়, আটকে না যায়। মেইন যেই পারপাস আজকের ভিডিও সেটা হচ্ছে একত্রিশে মের পরে ফ্লাইট যাচ্ছে ফর শিওর, কয়দিন যাবে বা কতদিন হবে এইটা আমরা এখনই অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছি না, ডেফিনেটলি দিব যদি আমি কোনো অফিসিয়াল পেপারস পাই। বিফোর that এইটা আসলে বলা মুশকিল, তবে অথেন্টিক সোর্স থেকে আমি আপনাদেরকে ইনশিওর করতে চাই বা বলতে পারি ফ্লাইটের ডেট এক্সটেন্ড হচ্ছে, সেটা এক মাসের সম্ভাবনাই বেশি, দুই মাস হবে কিনা আমি এটা জোর গলা এখন বলবো না, বলবো যখন আমি অফিসিয়াল পেপারস পেয়ে যাবো। অফিসের অ্যাড্রেস তাদের কনফিউশন আছে তাদের উদ্দেশ্যে বলি, আলফাইহান overseas services, H seventy nine, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বনানী চেয়ারম্যানবাড়ি আসবেন, বনানী চেয়ারম্যানবাড়ি এসে দেখবেন রাস্তার পশ্চিম পাশে জনতা ব্যাংক বনানী শাখা আছে এবং কিসমত নামক একটা খাবারের হোটেল আছে। এই হোটেলের পাশে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়িতে তিনতলায় উঠলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আলফাইহান ওভারসিজ সার্ভিসেস। এবং আপনাদের দীর্ঘদিনের একটা অভিযোগ আমার বিরুদ্ধে যে ভাইয়া কল ধরা ধরেন না বা আমি রেসপন্স করতে পারি না, এই জন্য আমি দুঃখিত। But right now we have a team dedicated যেটা আপনার কলটা পিক করবে। আমি কন্ট্যাক্ট নাম্বার যদি একটু বলি, zero one seven four five nine eight seven double eight five. আমি এগেইন বলি, zero one seven four five nine eight seven double eight five and another number is zero one seven four five nine eight three nine three four. Again বলি, zero one seven four five nine eight three nine three four. এই দুটো হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। দুইজন আপু আছে আমাদের সম্মানিত, আপনারা ওনাদেরকে কল করলে অলওয়েজ পেয়ে যাবেন। I guess confusion থাকবে না। অ্যান্ড যারা অফিসে ভিজিট করতে চান, you are always welcome. আমাদের এখন ডেডিকেটেড টিম আছে, আপনার কল পিক করবে। আপনি খুঁজে না পাইলে নিয়ারেস্ট লোকেশনে এসে কল করেন, they will try to give you direction as well as we have Google Maps. Google Maps আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি এখানে গিয়ে আলফাইন লিখে সার্চ দিলে পাবেন। এন্ড অফ the day, মানে end of the video, I would like to say again and try would like to confirm you guys, সেটা হচ্ছে যে একত্রিশে মের পরে ফ্লাইট মালয়েশিয়ার কলিং ভিসা এই অ্যাপ্রুভালে যাচ্ছে।
কতদিন এক্সটেন্ড হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ এটা আপডেট দিব। এবং নতুন অ্যাপ্রুভালও আসতেছে, যাদের প্লান্টেশন বা এগ্রিকালচার নিয়ে টার্গেট আছে মালয়েশিয়া যাওয়ার, you guys R welcome এবং ওয়েট করতে পারেন। পরবর্তী মেডিকেল স্টার্ট হইলে, মানে ঘোষণা হইলে বা সম্ভব ডেট আসলে ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে একটা আপডেট দিব। তবে সোফার সো লং যেই নিউজ আছে সেই অনুযায়ী কনস্ট্রাকশন হবে না, ফ্যাক্টরি হচ্ছে না, বাট প্লান্টেশন এগ্রিকালচারে নতুন অ্যাপ্রুভাল আসবে, ইনশাল্লাহ আমরা প্রসেসিংটা করতে পারবো। যারা দেখুন দেখছেন সকলের প্রতি অনেক বেশি ভালোবাসা, ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।